Hey, what is up people? Welcome back to my YouTube channel Nahid M T B Skills, and here I am back with another bike modification video. তো আজকে দেখতেই পাচ্ছেন আমি আমার ফ্রেমে একটা ভালো রকম একটা পেইন্ট করতে যাচ্ছি, যেটা অনেক প্রিমিয়াম হবে। তো এইটা আমি ইন্সপিরেশন নিয়েছি আমার স্টান্ট আইডল ফাবিও উইবমার থেকে। তো সে দু হাজার চব্বিশে একটা মাঝামাঝি সময় একটা ফ্রেমের ডিজাইন লঞ্চ করেছে, সেই ডিজাইনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ডিজাইনটা থেকে ইন্সপায়ার হয়ে আমি মূলত আমার ফ্রেমে এটা পেইন্ট করতে যাচ্ছি। আর আমি একটা বাইক বিল্ড করব আমার নিজের জন্য, একটা ড্রিম বাইক মডিফিকেশন করতে যাচ্ছি আমার সাইকেলটা। তো ওইটারই ফার্স্ট স্টেপ ভিডিও হচ্ছে এইটা। সো গাইস, আমি যে ড্রিম বাইক মডিফিকেশন করতে যাচ্ছি সেটা আমি বিভিন্ন পার্ট আকারে আকারে ভিডিও করার চেষ্টা করতেছি। সো সেইটাই হচ্ছে এটার প্রথম অংশ। সো গাইস, এই ভিডিওতে আমি আমার ফ্রেমটাকে মডিফিকেশন করব। তো এবার আমি যে কালার কম্বিনেশন করব সেটা তো আপনারা থাম্বনেইলে দেখেছেন যে আমি কীভাবে ফ্রেমটা মডিফিকেশন করেছি। তো এখানে আমি শুরু করব। আমার কাছে যেহেতু একটা রঙের পেইন্ট করার মেশিন আছে, তো আমি অনেকগুলো রং কিনেছি, সেটার সাথে মিক্স করে মূলত আমি এই পেইন্টটা করতে যাচ্ছি। তো আমার ফ্রেমটা দেখতে পাচ্ছেন, আমি স্টিকারগুলো প্লাস এবং পুরো ফ্রেম আমি খুলে ফেলেছি। আমার ফ্রেমটা একেবারে পুরো খালি আছে, দেখতেই পাচ্ছেন। তো এই ফ্রেমটা আমি এখন মডিফিকেশন করব। আমি পুরাই একদম নতুন একটা ড্রিম বিল্ড করতেছি গাইস, মানে আমার পুরো সাইকেলের ফ্রেম বাদে অল এভরিথিং পার্টস আমি নিউ কিনছি। তো বেশ অনেক টাকা একটা বাজেটে আমি বিল্ড করছি আমার সাইকেলটা। ইনশাল্লাহ কুরবানির মধ্যে আমি বিল্ড করবো। তো সম্পূর্ণ ভিডিওগুলো আপনার ধাপ ধাপ আকারে আসবে এবং আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, যে জিনিসটা আপনার সবথেকে বেশি ডিমান্ড ছিল, অনেক আগে একটা সময় ডিমান্ড ছিল, এখন অবশ্য অনেক নাই। তো সেটাই আবার একটা নতুন পার্ট আনতেছি ভিডিওর। তো অপেক্ষায় থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, অ্যান্ড ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আমাদের মডিফিকেশনটা শুরু করা যাক। তো ভিডিওটি একটু বড় হতে পারে guys, I have no idea, but সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো গাইস, চলুন শুরু করা যাক। সো গাইস, বেসিক্যালি আমি আমার যে ফ্রেমটা মডিফিকেশন করব, যেটা আমি ফাবিও উইবমারের সেই মডেল থেকে ইন্সপিরেশন নিয়েই করছি। তো আমি চেষ্টা করবো একবার সেটা কপি করবো না, আমি একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করবো। আমার নিজস্ব কিছু যে আইডিয়া বা সেটা কাজে লাগিয়ে আমার ফ্রেমটা আমার মতো করে একটা মডিফিকেশন দেওয়ার চেষ্টা করব। প্রতিবার আমি আমার স্টিকার বিভিন্ন রকম কাস্টম এবং রেইনবো, তারপর গ্রাফিক্সের বিভিন্ন রকমের লাল কালার বা অন্যরকম কালার আমি স্টিকার মডিফিকেশন করছি, সেগুলো আপনারা সবাই পছন্দ করছেন। আশা করি এবার আমার পেইন্ট মডিফিকেশনটাও আপনাদের ভালো লাগবে। মূলত গাইজ, আমরা কালার ব্যাংক থেকে কালার ম্যাচিং করে আমরা রঙগুলো কিনে নিয়ে এসেছি। আবার এখানে আমার দু হাজার টাকার উপরে শেষ হয়ে গেছে আমার রং কিনতে, তো অনেক খরচ পড়বে। সো যারা আর কি রঙের মেশিন বা এরকম কিছু আই তাদের কাছে নাই, তো তারা প্লিজ আপনারা স্প্রে কিনে এগুলো করতে পারেন। সো তবুও প্যারা খেতে হবে, কারণ অনেকগুলো ডিজাইন আমার এখানে স্প্রে গ্রাফিক্স করতে হবে, অনেক সময়ের ব্যাপার আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো বেশি কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাবো ভিডিওতে। তো আমি এখন এই রঙগুলো ঘষবো, ঘষে উঠিয়ে তারপরে মূলত আমি আমার ফ্রেমটার বাকি অংশের কাজ শুরু করবো। তো চলুন গাইস, শুরু করা যাক।
সো গাইস, এখন আমি ফ্রেমটা ঘষার জন্য মূলত এই ধরনের সিরিজ কাগজ ব্যবহার করতেছি। তো এগুলো আমি পার্ট পার্ট করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো দিয়ে এখন মূলত আমি ফ্রেমটা ঘষা শুরু করব। তো যে কোনো একটা জায়গা থেকে ঘষা শুরু করতে পারি। আর মূলত এই যে জয়েন্টগুলো থাকে, এই জয়েন্টগুলোতে ভালোভাবে আমাদের ঘষতে হবে। তো চলুন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা অ্যালুমিনিয়াম যে ফ্রেমের এটা এটা বের হয়ে আসতেছে, মানে রংটা উঠে যাচ্ছে। তো জাস্ট এভাবে ফিনিশিংটা ভালো দিতে হবে। যে অনেক জায়গায় রং উঠে গেছে ফোসকা পড়ে পড়ে, তো এগুলো ঘষে আমাদের ফিনিশিং সুন্দর করতে হবে, তাহলে মূলত আমাদের ফ্রেমটা পেইন্ট করতে মানে ভালো হবে। সো গাইস, এভাবে মূলত আমার ফ্রেমটা সম্পূর্ণ ঘষতেছি। তো এভাবে সম্পূর্ণ ঘষার পরে আপনাদের দেখাবো যে পুরো ফ্রেমটা কেমন হয় আর কি। সো গাইস, দীর্ঘ তিন ঘন্টার পরিশ্রমের পর আমার ফ্রেমের এই যে দেখতেই পাচ্ছেন রং উঠানো হয়ে গেছে। তো এখানে বিষয়ে খেয়াল করা দরকার, আপনাদের সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের যে কালারটা সেটা বের করার প্রয়োজন নেই। জাস্ট যেখান থেকে রংটা নষ্ট হয়ে গেছে বা যেখান থেকে আর কি উঠবে, তো ওই অংশটুকু উঠাইলেই হয়। যেমন দেখতে পাচ্ছেন আমার এইসব জায়গায় আমি ভালোভাবে ফিনিশিং দিয়েছি, এই যে এখানে ফিনিশিং দিয়েছি, এই যে এইসব জায়গায় যেসব জায়গায় ভালোভাবে রং উঠায় যায় ফিনিশিং দেওয়া যায়, তো ওই জায়গাগুলো মূলত আমি ফিনিশিং দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের কাছ থেকে দেখাই যে ভালোভাবে কাজ করেছি আমি ফ্রেমটা। তো এখন হচ্ছে কি আমি এটার পেইন্ট করাবো। তো এই যে ঝালাইগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ পুটিং দিয়ে একবারে কার্বন ফাইবার যেরকম পেইন্ট ফ্রেমগুলো হয় একবার ঢেকে যায় সবকিছু, তো ওইটা আমি করবো। আর চেইন গেটের জন্য একটা সিস্টেম করবো এই জায়গাটাতে, চেইন গেটের যেহেতু বানাবো। সো গাইস, এখন আমাদের সাইকেলে পুটিং করার জন্য এই যে পুটিং ব্যবহার করতেছি, আমি দুইটা নিয়ে আসছি পুটিং, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই পুটিংটা দিয়ে মূলত আমি এখন আমার সাইকেলে পুটিং করব। তো চলুন শুরু করা যাক। সো গাইস, ফাইনালি আমার পুটিং এর করা কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এই পুটিংগুলো আমি ভালোভাবে ফিনিশিং করেছি। তো হাত দিলে বোঝাই যায় না যে ফ্রেমে হেয়ার পুটিং করা হয়েছে। তো গাইস সম্পূর্ণ হয়ে গেল। আর এই যে চেইন গার্ডের পয়েন্ট দেখতে পাচ্ছেন, একদম ফিনিশিংটা সুন্দরভাবে দিয়েছি। তো গাইস এই হচ্ছে আমার পুটিং কমপ্লিট হয়ে গেছে। তো এখন মূলত আমি ফ্রেমে পেইন্ট করব। তো চলুন আর সময় নেবো না, চলুন পেইন্টটা করা যাক।
তো গাইস ফাইনালি আমার ফ্রেমে হচ্ছে হোয়াইট কালার কমপ্লিট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অফ হোয়াইট কালার, একদম মানে ভালোই লাগতেছে, একদম প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন এই পুটিংটা দেখে, আমাদের যে পুটিং করছি, তো আপনার পুটিং এর কাটিংটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিভাবে করা হয়েছে। তা একদম সমান করার চেষ্টা করছি যতটুকু পারছি। তো এখন হচ্ছে গিয়ে মূল কমপ্লিট করা হচ্ছে আমার টোটাল ফ্রেম। তো গাইস এবার হচ্ছে গিয়ে আমরা এটাকে গ্রাফিক্স করব, এটার উপরে গ্রাফিক্স করতেছি। তো এটা আর একটু শুকানো বাকি, আর এক দুই দিন শুকাবো, তারপর হচ্ছে গিয়ে আমরা পুরো দমে এটাকে আর কি গ্রাফিক্সের ডিজাইন করবো। তো চলুন সেই গ্রাফিক্সগুলো আপনাদের দেখাবো এখন।
সো ভিউয়ার্স, আমার ফ্রেমের যে দেখতে পাচ্ছেন পেইন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এর উপরে আছে টেপ লাগিয়েছি। তো এর উপরে এখন আমি ডিজাইনটা করব। এই যে দেখতে পাচ্ছেন টেপ লাগিয়েছি। তো এই ডিজাইনগুলো এখন আমার এর উপরে আর্ট করব। আর্ট করার পর আপনাদের দেখাবো। তো তারপরে বাকি অংশ এই যে যে যতটুকু দেখতে পাচ্ছেন জায়গাটা, তো এই সম্পূর্ণ অংশটা লাল রং হবে। তো চলুন গাইজ শুরু করা যাক।
সো গাইস দেখতেই পাচ্ছেন আমার ফ্রেমের রেড কালার যে কালারটা সেটা কমপ্লিট করা হয়ে গেছে। উপরে কালো যেটা করছি সেটা আপনাদের বলতেছি। তো এটা হচ্ছে মূলত পেইন্টেড, আমরা যে কালার ব্যাংক থেকে কালার নিয়ে বানিয়ে এনেছিলাম, তো সেইটা মূলত এটার উপরে করছি। তো কীভাবে করছি সেটা দেখানো হয় নাই, কারণ বৃষ্টির টাইম চলছে। তো গাইস বাসায় বসে করতেছে, যেহেতু শর্ট ভালো আসবে না তাই এগুলো করি নাই। আপনাদের জাস্ট অল্প সময়ের ভিতরে আমি এগুলো দেখানোর চেষ্টা করছি কীভাবে পেইন্টগুলো করছি। দেখতেই পাচ্ছেন এখানে যে গ্রাফিক্সগুলো আমি করেছি, ঠিক আছে, এই যে গ্রাফিক্সগুলো করছি এগুলো সম্পূর্ণই ক্যানিয়ন বাইক থেকে ইন্সপিরেশন নিয়েই করা হয়েছে। তো এটার উপরে হার্ডনার দিয়ে মূলত আমি এগুলো লক করবো বা কালারটা আরও সুন্দর আসবে। তো এইভাবে মূলত আমি আমার রেড কালারটা কমপ্লিট করেছি। তো এবার দেখাই আপনাদেরকে মূল জিনিসটা। সো গাইস দেখতেই পাচ্ছেন আমি এটার উপরে ম্যাট স্টিকার করেছি এবং যেসব জায়গাগুলো পেইন্টেড হবে সেগুলো আমি এভাবে যে মার্কিং টেপ থাকে, সে যে টেপগুলো দিয়ে আর কি পেইন্ট করা হয়, তো সেগুলো দিয়ে মূলত আমি এভাবে ডিজাইন করেছি। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ আমার হাতে আঁকা, মানে আমি বাসায় এই যে টেপটা লাগিয়ে তার উপর আমি হাতে আর্ট করছি, সেটা কেটে তারপর যেই জায়গাগুলো পেইন্ট হবে সেগুলো কেটে উঠিয়ে তার উপরে মূলত স্প্রেটা করেছি সব কিছু ঢেকে আর কি। তো এই প্রসেসটার মাধ্যমে মূলত আমি আমার পেইন্টটা সম্পূর্ণ করেছি। তো এখন আপনাদেরকে উঠিয়ে দেখাবো যে জিনিসটা কেমন দেখতে হয়। তো গাইস চলুন শুরু করা যাক। তো গাইস ফাইনালি আমার ফ্রেমে দেখতে পাচ্ছেন আমার স্টিকার উঠানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, প্রিমিয়াম। তো হচ্ছে গিয়ে এখানে আমি ফক্সের লোগো দিয়েছি, আর এখানে লেখা হয়েছে সুপ্রিম, আর এটা হচ্ছে ফাবি মানে সাইক যে লোগোটা, সেই লোগোটা। এখানে এমটিভি একটা লোগো দিয়েছি, আর তার সামনে হচ্ছে মূলত আমার নামের যে লোগোটা। তো এখানে হচ্ছে M N K M D Nahid Khandakar, এই হচ্ছে যে এই কানিয়নের লোগো, আর এটা হচ্ছে আমার এমটিভির লোগো। তো এইটা দিয়ে মূলত আমি ডিজাইন করেছি। তো এইগুলো আমাদের ককপিট, তো ককপিট দেখতেই পাচ্ছেন। তো বাকিগুলো আর কি এখন করবো এখনই, তো আপনারা ধাপ ধাপ আকারে দেখতে পাবেন। তো চলুন গাইস এর পরের পার্টগুলো শুরু করা যাক।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেমের উপরে র্যাপিং করে যে আর্ট করেছি সেগুলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে এবং এগুলো কীভাবে করেছি সেগুলো আপনাদের দেখাইতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। কারণ এটা করতে গিয়ে মানে অনেক সময় ব্যয় হয়েছে, প্রায় দুই দিনের মতো সময় লাগছে, অনেক আস্তে আস্তে কাজ করছি। বেশিরভাগ সময় আমি রাত্রে করেছি, যার জন্য মূলত আমি এই শর্টগুলো নিতে পারিনি, তার জন্য দুঃখিত। বাট এখন হচ্ছে কি আপনাদের দেখাবো যে এগুলো কীভাবে কাটতেছি এবং কীভাবে পেইন্ট করতেছি, একটা শর্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রেমে সম্পূর্ণ র্যাপিং করা হয়ে গেছে। তো হচ্ছে কি এখন আমি এটা কাটবো, তারপরে পেইন্ট করবো, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ভিডিও যাতে লং না হয়। তো গাইস আর কথা বাড়াবো না, তো চলুন নেক্সট স্টেপ শুরু করা যাক।
সো গাইস, দীর্ঘ চব্বিশ দিনের পরিশ্রমের পরে ফাইনালি যে আমার ক্যানিয়ন বিল্ড বাইকটা মডিফাই হয়ে গিয়েছে। সো গাইস, আপনারা জানেন এই ধরনের ফ্রেম মডিফিকেশন করতে প্রায় দুই থেকে তিন হাজার টাকায় হয় না, প্রায় চার পাঁচ হাজার টাকা লাগে এরকম ফ্রেম মডিফাই করতে, পেইন্ট করতে। বাট অনেকে আছে এরকম স্টিকার মডিফাই করে যাতে অনেক টাকা খরচ হয়। তো আমি এটা বাসায় বসে একেবারে অনেকদিন সময় লাগছে অবশ্য, আমি অনেক টাইম নিয়ে করেছি শুকাইতে, পেইন্ট করতে বা ডিজাইনগুলো রেডি করতে। তো এখানে আমি রেড বুল, তারপর সুপ্রিম, এমটিবি, ফক্সের লোগো, ফাবিমের সাইক লোগো, অফিসিয়াল ক্যানিয়নের লোগো, প্লাস ক্যানিয়নের নাম, মডেল, তারপর আমার ব্যক্তিগত কিছু ডিজাইন মানে মিক্স করে মূলত আমার ফ্রেমটা আমি ডিজাইন করেছি, যেমনটা আপনারা দেখেছেন। তো এই হচ্ছে কি আমার নতুন যে ড্রিম মডিফিকেশন বাইকটা, সেইটারই একটা ফ্রেমের ডিজাইন এটা আমার। সো ভিউয়ার্স, এই যে ফ্রেম মডিফিকেশন ভিডিওটা আপনারা দেখেছেন, এটা হচ্ছে আমার ড্রিম মডিফিকেশন বাইকের পার্ট টুর ভিডিও, এবং পার্ট ওয়ান ভিডিওটা হচ্ছে আমার আনবক্সিং ভিডিও, যেটা ইতিমধ্যে আমি আপলোড করেছি। যারা এখন মধ্যে ভিডিও দেখেননি তারা গিয়ে দেখে আসবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো।
তো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই পেইন্টের, যেটা আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায় যার জন্য মধ্যে আমি শর্টকাটে আপনাদের দেখিয়েছি। তো যদি কারো কোনো ব্যক্তিগত কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার চ্যানেলের বায়োতে, সেখান থেকে চেক করে আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমার সাথে আমি কথা বলবো সবার সাথে। তো আমি সবার কমেন্টে রিপ্লাই করি। আপনারা আমার ফ্রেমটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ ক্যানিয়ন হচ্ছে আমার সবথেকে ফেভারিট একটা মডেল। তো আমি ক্যানিয়নের যে কোনো বাইক আমি খুব পছন্দ করি, যার জন্য মূলত আমি ক্যানিয়নের একটা মডিফিকেশন করেছি। আর এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমার নিজস্ব মানে আইডিয়া নিয়ে তৈরি করা, বাকিটুকু আমি ফাবিমার থেকে ইন্সপিরেশন নিয়েই বানিয়েছি, যেটা আপনাদের ভিডিওর শুরুতে আমি বলেছি। সো গাইস, এইটা হচ্ছে আমার পার্ট টু এর ফ্রেম মডিফিকেশন ভিডিও, এবং পার্ট থ্রিটা হবে আরও বেশি ইন্টারেস্টিং, কেননা এটা একসময় অনেক বেশি ডিমান্ড ছিল। তো সেটা হচ্ছে গিয়ে চেইন গাইড। সো আমি আমার ড্রিম মডিফিকেশন বাইক বিল্ড করছি, চেইন গাইডের পয়েন্টও তৈরি করেছি, কিন্তু আমি চেইন গাইড বানাবো না তা কি হয়, আমি আমার সাইকেলের জন্য নতুন একটা চেইন গাইড ডিজাইন করছি, সেটা যদি দেখতে হয় আপনাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, এবং আমার ফ্রেমটার জন্য একটা ভিডিওতে লাইক করে দিবেন। সো গাইস, আমি আমার চেইন গাইডের ভিডিওটা খুব দ্রুত আপনাদের জন্য নিয়ে আসবো, তার জন্য আপনাদের কিন্তু চ্যানেলের সাথেই থাকতে হবে। সো আমার ফ্রেমটি কেমন লেগেছে আপনারা তো কমেন্ট করে জানাবেন, এবং নিচে আমার নাম লেখা আছে যেটা আপনাদের দেখানো হয়নি অবশ্য। তো এই হচ্ছে মূল ডিজাইন আমার ফ্রেমের লুক। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সো গাইস, আর কথা বাড়াবো না, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো দেখা হবে নেক্সট অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।